আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে এসেছিলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে ঈদের দিন আরেকটা সুসংবাদ দেওয়ার জন্য, আরেকটা সুখবর দেওয়ার জন্য আপনাদেরকে, যেন আল্লাহ পাক এই খুশির আনন্দের সাথে সাথে আপনাদের জীবনটাকে আরও আলোকিত করে তোলে, আরও আনন্দময় করে তোলে। তারই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ক্লায়েন্টদের জন্য আজকে 12 জন ক্লায়েন্টের Belarus এর ভিসা সাকসেস আলহামদুলিল্লাহ। আপনাদের অনেকেই প্রশ্ন করছেন, বস Belarus এর ভিসা আমরা কতদিনে ডেলিভারি পাচ্ছি, কত সময় লাগতেছে বা কত টাকা খরচ পড়তেছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেক প্রশ্ন করতেছেন। সো আমি কিন্তু বিগত সময় অনেক এই সেই প্রশ্নগুলোর উত্তর দিছি, তাও আজকে আবার বলে দিচ্ছি, এই বিষয়গুলো আমার আসতে 15 দিন সময় লাগছে। 15 দিনের মধ্যে আমরা পেয়ে গেছি। সমস্ত কাজ কমপ্লিট করতে আপনার 2 মাস আমরা সময় নিচ্ছি। 2 মাসের ভিতরে আপনি Belarus ফ্লাইট করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার প্রসেসিং টাইম মাত্র 2 মাস, বেতন 70 থেকে 60 থেকে 70 হাজার টাকা হলো জেনারেল ওয়ার্কারের ক্ষেত্রে। আর যদি স্কেল ওয়ার্কার হন 70 থেকে 80 হাজার টাকা আপনার বেতন পাবেন, 8 ঘন্টা ডিউটি। এরপর আপনি যদি কাজ করেন তার জন্য আপনি ওভারটাইম পাবেন। Belarus এর শ্রম আইন অনুযায়ী যা ফেসিলিটি পাওয়ার সেটা আপনি পাবেন। অ্যাকোমোডেশন কোম্পানি আপনাকে প্রোভাইড করে থাকবে, খানা আপনি নিজেরা রান্না করে খাবেন। সো আলহামদুলিল্লাহ, যেই 12 জন আজকে কাঙ্ক্ষিত ঈদের দিন সৌভাগ্যবান ব্যক্তি যাদের ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ, সবাইকে ভিডিও শুরুতে আমি তাদের নামগুলো বলে দিচ্ছি। তাদের নাম হলো মোহাম্মদ নাইম, কংগ্রেচুলেশন ভাইয়া আপনাকে। 2 নম্বর হলো সোহেল ভাই, কংগ্রেচুলেশন। 3 নম্বর ইউসুফ ভাই, 4 নম্বর পিটার সাইদ, 5 নম্বর মোশাররফ খন্দকার, 6 নম্বর ফারহান হান, 7 নম্বর সাইফুল ইসলাম, 8 নম্বর নাসিম উদ্দিন, 9 নম্বর ওহিদ মিয়া, 10 নম্বর আলমগীর মিয়া, 11 নম্বর লিটন মিয়া, মোহাম্মদ লিটন, 12 নম্বর ওয়াসিম হাওলাদার, কংগ্রেচুলেশন। আরেকজনের আছে, টোটাল 13 জন, ওনারটা আমাদের হাতে এসে পৌঁছে নাই, ওনারটা আমাদের হাতে এসে পৌঁছে নাই। খুব শীঘ্রই হয়তো আমরা ইনশাল্লাহ ওনারটা হাতে পেয়ে যাব, বাই মিস্টেক আমাকে পাঠাইতে পারে নাই। যাক আলহামদুলিল্লাহ, যারা আমাদের কাছ থেকে ভিসা পাইছেন সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাচ্ছি অভিনন্দন, এবং আল্লাহ পাক আপনাদেরকে কবুল করছে। দীর্ঘ প্রতীক্ষার পর আপনার স্বপ্ন পূরণ হয়েছে। আসলে আমরা সবাই চাই যে দ্রুত সফল হওয়ার জন্য, আমরা সবাই চাই। আমার এই ক্লায়েন্টরা যারা এখানে আছে তারা কিন্তু দীর্ঘদিন ধরে অনেক জায়গায় ট্রাই করছে। তারা রাশিয়াতে ট্রাই করছে, ইউক্রেনে ট্রাই করছে, পোল্যান্ডে ট্রাই করছে, অনেকে হাঙ্গেরিতে ট্রাই করছে, লিথুনিয়াতে ট্রাই করছে, মানে এক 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 জায়গায় ট্রাই করছে, 2-3 বার ট্রাই করছে। তো স্বপ্ন তখনই পূরণ হয় যখন আপনি লেগে থাকবেন। ইউরোপের জন্য আপনি হাল ছেড়ে দিলে আপনি সফল হতে পারবেন না, যদি আপনি হাল ছেড়ে দেন আপনি সফলতা হতে পারেন। ধৈর্য থাকতে হবে, লেগে থাকতে হবে। হ্যাঁ, ইউরোপের ক্ষেত্রে আপনারা অনেকে বলেন যে ভাই আমি আপনাকে 2 মাস 3 মাস বলে দিব, 3 মাস 6 মাসের ভিতরে আমাকে পাঠাইতে পারবেন, বা ইউরোপে যাবেন আপনি, আপনি আমাদেরকে টাইম বেঁধে দিলে আমরা কাজ করতে পারবো না। আমাদের অনেক সময় যে সময়টুকু বলে এর আগে হয়ে যায় কাজ, তাদেরকে বলছিলাম 1 মাস লাগবে, এর আগে কিন্তু তাদের কাজ হয়ে গেছে। অনেক সময় আমরা যে সময় বলি এর আগে কাজ হয়ে যাওয়ার, অনেক সময় যে সময় বলছি তার 2-3 গুণ সময় বেশি লাগে। তো আপনি হাল যদি ছেড়ে দেন, আপনি মনে করেন যদি হার মেনে নেন যে আমি আর পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে আপনি ইউরোপের স্বপ্ন দেখেন না। আপনি যদি সাংসারিক পিছু টান থাকে, পারিবারিক আর্থিক অবস্থা যদি ভালো না থাকলে আপনি ইউরোপের স্বপ্ন দেখার দরকার নেই। ইউরোপের স্বপ্ন তারা দেখবেন যারা মোটামুটি আর্থিকভাবে সক্ষম, আর্থিক সচ্ছলতা আছে, ধৈর্যশীল, ধৈর্য ধারণ করতে পারবেন। 2-2.5 বছর 3 বছর অনেক সময় লাগে যে একটা ভিসার কাজ করার জন্য। অনেক সময় দেখা যায় 6 মাস 7 মাস 5 মাসে হয়ে যায়। এটা আসলে অনেক লাকি ম্যানদের ক্ষেত্রে হয়ে যায়, এক চান্সে হয়ে যায়। তারা কিন্তু 2-3 জায়গায় ঘুরে কিন্তু তারা সফল হয়েছে আলহামদুলিল্লাহ। এখন যারা আমাদের কাছ থেকে ভিসা পাইছেন, যে 36 জন ভিসা পাইছেন আজ পর্যন্ত, আলহামদুলিল্লাহ, তাদেরকে আপনাদেরকে বলবো আপনারা এখন ভিসা স্টাম্পিংয়ের জন্য, যেহেতু আমাদের বাংলাদেশে Belarus এর স্টাম্পিং বা এম্বাসিটি নাই, ইন্ডিয়া এবং পাকিস্তান আপনাদের এম্বাসি আছে, তার জন্য আমরা চাইলে এই ভিসা দিয়ে কিন্তু আপনাদেরকে স্পেশাল যে পারমিট বা ভিসা যেটা বলেন ই ভিসা, এটা দিয়ে কিন্তু চাইলে আমরা ফ্লাইট দিতে পারবো আপনাদেরকে। কিন্তু আমরা আরও রিস্ক ফ্রি থাকার জন্য আমরা এই ভিসা দিয়ে কিন্তু আপনাদের ম্যান পাওয়ার হবে, এই ভিসাতে বাংলাদেশে ফ্লাইটও করতে পারবেন। কিন্তু সমস্যা হলো Belarus এয়ারপোর্ট যাওয়ার পরে, Belarus ইমিগ্রেশনে যাওয়ার পরে আপনাদেরকে বিভিন্ন প্রশ্ন করে এবং আপনাদের একটা মোটামুটি একটা 4-5টা প্রশ্ন করে কোম্পানি সম্পর্কে, আপনার সম্পর্কে, যে প্রশ্নগুলো উত্তর দিতে পারলে আপনাকে কিন্তু ওইখান থেকে স্টিকার করে দিবে, Belarus এয়ারপোর্ট থেকে আপনি চলে যেতে পারবেন। আর যদি উত্তর না দিতে পারেন আপনাকে কিন্তু ব্যাক পাঠাবে। তার জন্য এই হ্যাসেলটা দূর থাকার জন্য, হ্যাসেল থেকে আমরা দূরে থাকার জন্য আমরা কিন্তু সবাইকে স্টিকার ভিসা করে ফ্লাইট দিব, স্টিকার করব। যেহেতু আমরা ভিসা পেয়ে গেছি, এখন আল্লাহ বাসিলে আমরা বাংলাদেশ থেকে আপনাদেরকে পাকিস্তান পাঠিয়ে দেবো, ওইখানে পাকিস্তান এম্বাসিতে স্টিকার কমপ্লিট করে আল্লাহ বাসিলে ম্যান পাওয়ার করে আপনারা ফ্লাইট করবেন, যাতে করে আর ওই ধরনের হ্যাসেল বা ওই ধরনের সমস্যা আপনাদের মধ্যে না হয়। আমি আশা করি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। আপনারা অনেকে প্রশ্ন করেন, বস Belarus থেকে আমরা কি সেন্ট্রাল ইউরোপের অন্য দেশগুলোতে যেতে পারবো কিনা? Belarus একটা নন সেনজেন কান্ট্রি, ইউরোপের একটা নন সেনজেন কান্ট্রি, মোটামুটি বেতন দেখার মতো একটা সুন্দর দেশ, মোটামুটি ইউরোপের মধ্যে বলা যায় চতুর্থ বৃহত্তম দেশ এবং এখানে দেখার মতো অনেক কিছু আছে, মোটামুটি কাজেরও ভালো সুযোগ সুবিধা আছে। কী ধরনের কাজ Belarus এ এই মুহূর্তে হচ্ছে অ্যাভেলেবেল? সবচেয়ে বেশি যে কাজের উপরে লোক নিচ্ছে তারা হলো কনস্ট্রাকশনের কাজের উপরে তারা বেশি লোক নিচ্ছে। 2 নম্বর গার্মেন্টস ফ্যাক্টরির উপরে আছে, বিভিন্ন গার্মেন্টস সেক্টরেও লোক নিচ্ছে। 3 নম্বর হলো ওয়্যার হাউস লোড আনলোডের কাজে তারা লোক নিচ্ছে, এই লোকগুলো নিচ্ছে। আর এর চেয়ে কিছু স্পেশাল কোটা থাকে, স্পেশাল পার্সনের ভ্যাকেন্সি থাকে। এই মুহূর্তে আমাদের কাছে 4টা IT engineer লাগবে। যদি কেউ IT ইঞ্জিনিয়ারের কাজ জানেন, আপনারা 4 জন IT engineer লাগবে Belarus এ, যদি পারেন যাবেন। আর 3 জন লাগবো এসকেভেটার ড্রাইভার, আর 2 জন লাগবো ক্যানেন অপারেটর। এটা হলো অপশনাল। কিছু কিছু করলাম না, অনেক সময় স্পেশাল কিছু লুকসা তারা যে আমার এই লুকগুলো আমার দরকার, তো এইগুলো আসলে আমরা অনেক সময় ম্যানেজ করতে পারি না। আমাদের দেশের লোকেদের সমস্যা হলো সবাই বিদেশ যেতে চায়, ইউরোপে যেতে চায়, কিন্তু কাজ জানি না। সো কাজ জানা লোকদের কিন্তু মোটামুটি ভালো স্যালারি, সম্মান। IT engineer যার স্টার্টিং স্যালারি আপনাকে 1200 ইউরো দিবা, যিনি আইটির কাজ জানেন, ইঞ্জিনিয়ারিংয়ের কাজ জানেন, আপনাকে মিনিমাম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে আইটির এবং আপনার সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। আর ক্যারান অপারেটর যেটা, তাদের সেম 2 থেকে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। সো এদের কিন্তু বেতন ভালো, 800 থেকে 1000 ইউরো বেতন, আইটির 1200 টাকা বেতন। দেখেন ভালো স্যালারি কিন্তু ইউরোপে আছে অ্যাভেলেবেল।
1.5-2 লাখ টাকা ইউরোপে কামান, 3 লাখ টাকা ইউরোপে কামান is nothing, এটা কিছুই না, ইজি যদি আপনি পারেন, যদি আপনি কাজ জানেন, বেতন ডাজ not matter. আমাদেরকে অনেক সময় বলেন যে বস বেতন কত? আরে ভাই আপনি কী কাজ পারেন? যখন বলি যে ভাই আপনি কী কাজ পারেন, ভাই আমি তো কোনো কাজ পারি না, তাহলে আপনি বেতন কীভাবে আশা করেন? অনেক হাই স্যালারি আশা করার জন্য আপনার দরকার কাজ শিখা, কাজ জানা, হাতের কাজ শিখেন, দেখবেন ভালো স্যালারি আপনি ইউরোপে আর্ন করতে পারবেন। লাখ 1.5 লাখ 2 লাখ টাকা এটা ইজিলি কামাইতে পারবেন। কারণ আপনি ইউরোপে যদি এখন বর্তমান হিসাব করেন 1000 ইউরো স্যালারি পান, বাংলাদেশি টাকায় প্রায় 1.5 লক্ষ টাকার কাছাকাছি চলে আসে। আপনি দেখছেন 1000 ইউরো 1.5 লক্ষ টাকা চলে আসতেছে, তো এটা হিউজ একটা স্যালারি। সো আলহামদুলিল্লাহ আমি কথাগুলো বুঝাইতে পারছি। আপনারা যদি ইউরোপে অল্প সময় যাওয়ার সুযোগ যেতে চান, এই মুহূর্তে Belarus এর বিষয়টা আমার 100-এ 100, এখন পর্যন্ত কোনো ফাইল আমার রিফিউজ আসে নাই। যেহেতু শুরুর দিক থেকে কোনো দেশের বিষয় সাকসেসটা তখন ভালো থাকে শুরুর দিকে, এখন যেহেতু Belarus এ হায়ার করতেছে লোক, শুরুর দিকে আল্লাহ বাসালে আমাদের সাকসেসটা অনেক ভালো। আমি আপনাদেরকে অনেক ভালো সাকসেস দেখাইতেছি। আমি জানি না ফ্লাইটের পরে আমার দেশের লোকেরা, আমি আমার সম্মানিত ক্লায়েন্টদের উদ্দেশ্যে বলি, সবাইকে বলি যে ভাই মিনিমাম সম্মানটুকু রাখেন, 3 থেকে 6টা মাস অন্ততপক্ষে ধৈর্য ধারণ করে কাজ করেন, এরপরে গেম টেম দেওয়া দিলে দিয়েন। কারণ এই সময়টুকু আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং। কারণ আমাদের বাংলাদেশের একটা রেপুটেশন নষ্ট হয়ে গেছে ইউরোপ মার্কেটে, যে বাঙালি গিয়াই ঘাইম দেয়, গিয়াই ভাইগা যায়। যখন আপনার ভেগে যাবেন তাহলে কিন্তু আপনার পরবর্তী যে পিছনে ভাই আছে ওই ভাইয়ের রিজিকের মধ্যে আপনি লাথি মারলেন। সো ইউরোপে যাবেন, মাস 6 মাস কাজ করেন কোম্পানিতে, এরপর অন্য দেশে যান না, সেন্ট্রাল ইউরোপে যাওয়ার সুযোগ আছে। তো আপনারা অনেকে বলেন বস আমি Belarus থেকে গেম দিতে পারবো না, Belarus থেকে ডাঙ্কি মারতে পারবো না, Belarus থেকে আমি সেন্ট্রালের অন্য দেশগুলোতে যেতে পারবো না। কে যেতে পারবেন না? অবশ্যই পারবেন। যেমন আপনারা অনেকে বলেন যে লরি দিয়ে নাকি গেম দেয়। গতকালকে অনেকে আমার এক ভাই শুনলাম যে পরিচিত জনারই, যাই নাম বললাম না, উনি চলে গেছে। কিভাবে লরি দিয়ে গেম দিয়ে গেছে? কো ভাই আমি তো লরি দিয়ে চলে আসছি। আমি কই আইসোস? আমি তখন লিথুনিয়াতে চলে আসছি Belarus থেকে। তা আমাকে অনেক খুশি হয়ে বলতেছে আমি লিথুনিয়া চলে আসছি। সেটা আমি বললাম যে ভাই তুই গেছস অল্প কদিন হয়েছে, মাত্র 20-25 দিন হয়েছে, তুই যদি 3-4টা মাস থেকে যেতি কোনো অসুবিধা হতো? কো ভাই ওইখানে তো বেতন কম, এর জন্য চলে আসছি, এখানে আত্মীয় স্বজন আছে। তো লিথুনিয়াতে নাকি ওর ফ্রেন্ড আছে, আত্মীয় স্বজন আছে। তো আমরা ইউরোপের অন্য সেন্ট্রাল ইউরোপের অন্য দেশে আমার ভাই, আমার বাবা, আমার চাচা, আমার জ্যাঠা, আমার বন্ধু, এটা নিশ্চয়ই আপনার অন্য দেশে চলে যান। কিন্তু এটা চলে যাওয়াটা আসলে কতটা ক্ষতিকর জানেন? যে কোম্পানিতে আপনারা পাঠাইছে ওই কোম্পানিতে যখন 10 জন লোক গেছেন, 10 জনের মধ্যে যখন 10 জনে বাইকে যান, 10 জনের মধ্যে 8 জন বাইকে যান, তখন কিন্তু কোম্পানি আমাদের বাংলাদেশিদের প্রতি আস্থাহীনতায় ভোগে, আস্থাটা থাকে না। চিন্তা করে যে এই দেশের লোক আইনা তো লাভ নাই, কারণ আমার এখান থেকে কাজ করবে না, ব্যাগে যাবে। কোম্পানি কিন্তু আপনাকে হায়ার করে ব্যাগে যাওয়ার জন্য, কোম্পানি আপনাকে হায়ার করে কাজের জন্য। আপনি কাজ করবেন, দেশে ভালো রেমিটেন্স পাবেন, দেশের সুনাম হবে, আপনার জাতির সুনাম হবে, সেই সাথে আপনার সম্মান এবং ইজ্জত বৃদ্ধি পাবেন। সো আরেকটা জিনিস বলি, যখন আপনি ব্যাগে যান তখন কিন্তু দুই দিক দিয়ে আপনার ক্ষতি হয়। একটা হলো দেশের শ্রমবাজারটা নষ্ট হয়ে যায়, দুই আপনাকে নিয়ে ইউরোপের মানুষের মধ্যে একটা কি বলে নেগেটিভ একটা ধারণা সৃষ্টি হয় যে বাংলাদেশি মানুষ মনে হয় এরকম, বাংলাদেশি ক্লায়েন্ট মনে হয় এরকমই। সো এই জিনিসটা থেকে একটু বিরত থাকেন, গেম দিতে পারবেন, অন্য দেশে যেতে পারবেন, একটু ধৈর্য ধারণ করেন না ভাই।
3 বছর ধৈর্য ধারণ করে, 2 বছর ধৈর্য ধারণ করে ইউরোপে গেছেন, আপনি মাস 3 মাস 6 মাস কাজ করলে কী এমন সমস্যা হয়ে যাবে, কী এমন অসুবিধা হয়ে যাবে? ইউরোপে যেহেতু আসেনি, আল্লাহ বাসালের সেন্ট্রাল ইউরোপে যেতে পারবেন। সো আমার কথাগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল আপনাদের বোঝানোর সাথে। যারা আল্লাহ বাসালে ফ্লাইট করবেন, আপনাদের ব্যাংক স্টেটমেন্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি এবং আপনার মেডিকেল সার্টিফিকেট, এই ডকুমেন্টসগুলো রেডি করেন। যেহেতু আপনারা খুব শীঘ্রই আল্লাহ বাসাল ঈদ তো আজকেই চলতেছে, ইনশাআল্লাহ হয়তো 2-3 দিনের ভিতরে আল্লাহ বাসালে আমাদের ব্যাংকিং কার্যক্রম শুরু হয়ে যাবে বাংলাদেশে। যদি 4-5 দিনের ভিতরে শুরু হয়ে যায়, আল্লাহ বাসালে আমরা 15 তারিখ থেকে আমাদের শুরু করবো ইনশাআল্লাহ। আমরা আশা করি এই মাসের 15 তারিখ থেকে আপনারা যদি প্রিপারেশন রেডি থাকেন, আমি আল্লাহ বাসালে ফ্লাইট দেওয়া শুরু করবো আপনাদেরকে। সো ফ্লাইটের জন্য রেডি থাকেন। Belarus এর সুখবর আরও আসতেছে, যারা Belarus এ ফাইল জমা দিতে চাচ্ছেন, দেরি না করে, সময় ক্ষেপণ না করে শুরুর দিকে দেন, 100 100 সফল হবেন। এরপরে যখন গিয়া বাগা শুরু করবে, দেখবেন যে রেশিও কমে গেছে, এরপরে একটা পর্যায়ে বন্ধ হয়ে যাবে। সো আলহামদুলিল্লাহ। 2 নম্বর, রোমানিয়াতে যারা জমা দিচ্ছেন, রোমানিয়ার সুখবর আসতেছে। রোমানিয়া যারা এম্বাসি ফেস করবেন, আল্লাহ বাসে সোহেল সালামতে সুন্দর করে যান, গিয়ে এম্বাসি ফেস করে ভিসা নিয়ে চলে আসবেন ইনশাআল্লাহ। সো আমি চাই যে আমার যাত্রীরা প্রত্যেকটি যাত্রী সফল হন, সবাই সফলতা কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।